আসসালামু আলাইকুম। ব্যস্ত জীবন বাই সুমি চ্যানেলে আমি সুমি গাজীপুর থেকে বলছি। প্রিয় বোনেরা, যারা আমার এই ভিডিওটি প্লে করছেন, আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু শিখতে পারবেন, আর যদি বাদ দিয়ে দিয়ে দেখেন তাহলে শেখা থেকে বাদ পড়ে যাবেন। যাই হোক, আজকে আমার ভিডিওটিতে আছে অনেকটা টিপ অ্যান্ড ট্রিক্স। আমি আজকে একটা এসটেনসেল পেপার দিয়ে কাজ ড্রয়িং করা শেখাবো। তো শুরুতে আমি একটা আমার টমেটো সালাদ কাটা মেকারটা ভেঙে গিয়েছে, এটা একটু আঠা দিয়ে জোড়াতালি লাগাবো। তো আঠায় যে লাগিয়ে তারপর একটু এটার সাথে মিশিয়ে রেখে দেবো। বাস একটু সমান করে নিতে হবে, তারপরে আমি এক সাইডে রেখে দিতেছি। এখন এই যে চলে এসেছি এসটেনসেল পেপারের উপরে রং নিয়ে। তো এখানে সাদা কাপড়ের একটা পর্দা নিয়েছি। তো আমি কখনো এসটেনসেল পেপার ব্যবহার করিনি, অনেকগুলো কিনে রেখেছি, প্রায় দুই তিন বছর হয়ে গেল। তো ভাবলাম যে এই পেপারগুলো দিয়ে একটু কাজ করি। তো এখানে আমি যেহেতু কখনো করিনি, প্রথমে একটু রংটা বেশি নিলাম, দেখি কি অবস্থা হয়। তো এখানে কিন্তু পাতার শেপগুলো সুন্দর এসেছে, কিন্তু মাঝখানে যে ডিজাইনটা ওটা কিন্তু একদম ভরে গিয়েছে। তো দ্বিতীয় ফুলটায় আমি আরেকটু কম রং নেব, দেখি এটা কি অবস্থা হয়। একেবারে না নিলেও হয় না, একেবারে বেশি নিলেও হয় না। তো দেখা যাক কি হয়। তো এটার মধ্যেও আমি আস্তে আস্তে করে রঙগুলো অ্যাপ্লাই করতেছি। তো এটা একটু হয়েছে, একটা পাপড়ি শুধু মিলে গিয়েছে। তো আমি তৃতীয় মানে তিন নাম্বার ফুলের মধ্যে একটু ঘষে ঘষে দিতেছি, হালকা একটু একটু নিয়ে তারপরে হচ্ছে ঘষে ঘষে দিতেছি। তো যাই হোক, এটা কি হয় দেখি। এটাও মাশাআল্লাহ ওটার থেকে এটা একটু ভালো হয়েছে। তো আমি চতুর্থ নম্বর ফুলটা করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আরও কম রং নিয়ে তারপরে হালকা করে করে নিয়ে নিয়ে ঘষে ঘষে দিতেছি, যাতে সুন্দর করে পাতার যে শেপটা আছে এই শেপেই বসে। তো যাই হোক, এটাও নিলাম। এই যে দেখুন, এটা একটু বেশি সুন্দর হয়েছে, উপরের দুটো থেকে নিচের দুইটা বেশি সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি পাতার মধ্যে রং অ্যাপ্লাই করব। তো আমি এইভাবে মানে স্টেশন পেপারটা একটু আমার মনে হয় কস্টিপ দিয়ে আটকায় ধরলে অথবা ক্লিপ দিয়ে আটকাইলে মনে হয় সুন্দর হতো। তো যাই হোক, আমি হাত দিয়ে চেপে ধরেছি, এক হাত দিয়ে চেপে ধরেছি আর এক হাত দিয়ে হচ্ছে রং দিতেছি, যাতে কোনো পাতা এবং ফুলের শেপগুলো নষ্ট না হয়ে যায়, একটার সাথে আরেকটা জড়িয়ে না যায়। তো এভাবে করে করে ফুল এবং পাতা সবগুলোতে আমি রং দিয়ে নিয়েছি। এখন তুলে দেখাই, দেখুন কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে এভাবে করে আমি কয়েকটা ফুলের ডিজাইনই করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমি শুধু এখানে নিচের কাজটি করলাম এখানে, এরপর হচ্ছে উপরে একটু কাজ করব। তো এই যে আমি এখানে তিনটা ফুলের ডিজাইন করে নিয়েছি, একটা থেকে আরেকটা ভালো হয়েছে, আরেকটা থেকে আরেকটা ভালো হয়েছে। এখন আমি এই যে গোল্ড একটা ডাইস নিয়েছি, মাঝখানে যেই সাপগুলো দেয়, এটা দিয়ে আমি দুই ধরনের সাপ দেখাবো। সাপগুলো কিন্তু বেশ সুন্দর দেখা যায়। তো সবুজ কালারের রং লেগে আছে ব্রাশটায়, তো তারপরেও রংটা শুকিয়ে গেছে, এজন্য আমি গোলাপি কালারের রং ডাইসের মধ্যে দিয়ে দিছি এবং এই যে কাপড়ের মধ্যেও সেট করে দিলাম। আমি যেহেতু এখানে সামান্য একটু কাজ করব, মাঝখানের চারটা পাপড়ি দেবো শুধু এটা দিয়ে, সেজন্য আমি ব্রাশ ইউজ করছি। আর যদি বেশি কাজ করতাম তাহলে কম্বল বা ফোম ইউজ করতাম। তো এখানে আমি ভালো করে একটু রং ভালো করে দিয়ে দিতেছি, দিয়ে এই যে দেখুন এখানে হচ্ছে গোল একটা শেপ করব আমি এখানে। তো এই তো হয়ে গেল আমার এখানে শেপটা। এখন এই গোল শেপের সাইড দিয়ে আমি আরও একটু সুন্দর করে দেখেন সবুজ কালার দিয়ে তারপরে হচ্ছে বসিয়ে দেবো। ওই যে একটা বসিয়েছি, এখন এটার চারপাশ দিয়েও বসিয়ে দেবো। তো রংটা ব্রাশের মাথায় নিয়ে তারপর একটু সুন্দর করে বসাতে হবে। যেহেতু অল্প কাজ করব সেজন্য আমি বেশি রং আর কি নষ্ট করতে চাচ্ছি না, তাই আপনারা চাইলে কম্বল ইউজ করতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো সাইড ঘুরিয়ে ঘুরিয়ে দেব। এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন এখনও লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে পৌঁছে যেতে পারে। তো এই তো মাঝখানের কাজটা কমপ্লিট। এই কাজটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা দিয়ে কিন্তু আমি সাইডেও দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন পুরো কাজটা কত সুন্দর হয়েছে।
তারপর হচ্ছে আমি আরও কিছু অফ ক্যামেরায় করে নিয়েছি, যে এটা এই ফুলটাও করে নিয়েছি। এখানে একটু খালি খালি লাগছিল তাই, আর এখানে হচ্ছে একটু মানে খালি খালি লাগছে এই জন্য আমি একটু একটা তুলি নিয়ে এভাবে করে রং দিতেছি, একটু দেখুন। তো দুই পাশে দুই দুই ছাপ তুলি এবং মাঝখানে একটা দিলেই সুন্দর একটা তিন পাপড়ির ফুল হয়ে যায়। আসলে আমার মতো যারা আপনারা এখনও হ্যান্ড পেইন্টের জন্য তুলি হাতে নিচ্ছেন না, আমি বলবো আপনারা নিয়ে নেন, নিয়ে কাজ করতে থাকেন। কাজ করতে করতে অবশ্যই একসময় পারফেক্টলি শিখে যাবেন। তো আমি কিন্তু কোনো কোর্স করি নাই, আমি ভিডিও দেখে দেখে শিখতেছি, আপনারাও আমার মতে শিখতে থাকেন। তো এরকম আয়নার পর্দা, বালিশের কভার, তারপর বিছানার চাদর, আপনার জামা, ওড়না, সালোয়ার, তারপরে আপনার বাচ্চার বা আত্মীয় স্বজনের ফ্রক, মানে বিভিন্ন জিনিসে ওড়নায় আপনারা এভাবে করে করে শিখেন। আসলে কোনো কাজই প্র্যাকটিস ছাড়া হয় না, যতই প্র্যাকটিস করবেন ততই শিখবেন কিন্তু। আর যখনই ধরবেন তখনই শিখবেন। আর যদি অলস হয়ে বা ভয়ে ভয়ে বসে থাকেন যে আমি পারবো না, আমার দ্বারাই কিছুই হবে না, তাহলে কিছুই পারবেন না। আর যদি মনে করেন যে আমি আমার দ্বারাই সম্ভব, এটা আমি করব, তাহলে আপনি করতে পারবেন, আর না হয় করতে পারবেন না। যেমন আমি আমি কিন্তু অনেক কিছু শিখতে চাই এবং শিখছি, আরও শেখার ইচ্ছা আছে। তো যাই হোক, এই যে আমার সম্পূর্ণ পর্দার কাজটি শেষ। তারপরে হচ্ছে আমি সেলাই করে আপনাদের দেখাবো। আর এখন হচ্ছে শুকাবো, শুকাইয়া তারপরে আয়রন করে সেলাই করব। তো এই তো বন্ধুরা, আমি আয়রন করে শুকিয়ে সেলাই করে আলমারিতে জয়েন করে লাগিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, আলমারির একদম লুকটাই চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে। আলমারিটা আমার রং করা হয়নি, অনেক বছর হয়েছে। তো কার কাছে আলমারিটা রং করতে দেব ভয়ে আছি। তো ভিডিওর শেষ পর্যায়ে আসসালামু আলাইকুম সবাই।